বাংলাদেশের কিংবদন্তি অভিনেতা আবুল খায়ের ন্যাচারাল অভিনেতাদের মধ্যে অন্যতম তিনি। পুরো নাম AKM Mohibur Rahman. 1929 সালের 4 এপ্রিল ঢাকায় জন্মগ্রহণ করেন। প্রতিভাবান মেধাবী অভিনেতা আবুল খায়ের সুনিপুণ অভিনয় দক্ষতায় হয়েছেন জনপ্রিয়, একাধিকবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। অভিনয়ে বহুমাত্রিক প্রতিভার অধিকারী আবুল খায়ের চলচ্চিত্রের পাশাপাশি বেতার ও টেলিভিশনে দাপটের সাথে নিয়মিত অভিনয় করে গেছেন। বিশেষ করে টেলিভিশন নাটকে তার বৈচিত্র্যময় অভিনয় শৈলী দর্শক শ্রোতাদের মনে দারুণভাবে দাগ কেটেছে। 1956 সালে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশের প্রথম সবাক পূর্ণদৈর্ঘ্য সিনেমা মুখ ও মুখোশের অন্যতম অভিনেতা তিনি। জহির রায়হানের কাচের দেয়াল, সঙ্গমের মতো সিনেমায় অভিনয় করেছেন। দহন সিনেমায় অভিনয় করে পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এছাড়া শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতা হিসেবে রাজলক্ষ্মী শ্রীকান্ত, অন্য জীবন, দুখাই সিনেমার জন্য আরও তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। আবুল খায়ের অভিনীত উল্লেখযোগ্য সিনেমা হলো তিতাস একটি নদীর নাম, এখনই সময়, জন্ম থেকে জ্বলছি, লাল সবুজের পালা, জিনের বাদশা, পদ্মা নদীর মাঝি, একাত্তরের যিশু, শ্রাবণ মেঘের দিন। সিনেমার পাশাপাশি তিনি টিভি নাটকে নিয়মিত অভিনয় করতেন। হুমায়ুন আহমেদ পরিচালিত এইসব দিনরাত্রি, বহুব্রীহি, অয়ময়, নিমফুল, মনির হোসেন পরিচালিত আজ রবিবার, প্রিয় পদরেখা, হিমু, সমুদ্র বিলাস প্রাইভেট লিমিটেড, নক্ষত্রের রাত ইত্যাদি নাটকে দারুণভাবে অভিনয় করে গেছেন। নাটক সিনেমার পাশাপাশি বেশ কিছু সচেতনতামূলক বিজ্ঞাপনেও দেখা গেছে আবুল খায়েরকে। এ বর্ষিয়ান অভিনেতা 2001 সালের 2 ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা, দেশের কৃতিমান ব্যক্তিত্ব আবুল খায়ের আমাদের মাঝে চিরস্মরণীয় হয়ে থাকবেন। প্রয়াণ দিবসে আবুল খায়েরের বিদেহী আত্মার প্রতি আমাদের শ্রদ্ধা।